ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার জঙ্গলে, পরিবারের সন্দেহ খুন। মলয়নগর বাইপাস সড়কের পাশে জঙ্গলে রণবীর দেবের মৃতদেহ উদ্ধার হয় রহস্যজনকভাবে। তার বাড়ি যোগেন্দ্রনগর কুলুকামিনী টিলায়। মৃতের বোনের অভিযোগ, তার ভাইকে হত্যা করা হয়েছে।
হইছে না, কেউ কিচ্ছু হইছে না। কি হয়েছে সন্ধ্যার সময় কিচ্ছু হয়েছে না, কোনো কথা নাই বাড়তি না, বাড়িতে বাইরে হইছে, মেলা কইরা আইছে, মেলা ভিতরে আইছে, রাত থাকছে।
আগের দিন তো মেলা ঘুরে আইছে।
কালকে সকালেও সুন্দর সকালবেলা ডাল দিয়া ভাত খাইছে। আমি বদির লগে কথা কইছিলাম, বদি আমার এই কথা কইলো। এরপরে দেখি হলো সন্ধ্যার সময় বাইরেছে, রাতে এগারোটা বাজে আমি ফোন করছি বদিরে, বদি কোথায় ফোন তোলে না, কেউ ফোনে ফোন তোলে না। তো আমি কইছি বদি আমি একটা ফোন করি, কোথায় না তুমি ফোন করো না, এরপর কইবা আমি কইয়া দিছি। ওই এর দূরের কথা, আর কোনো কথা নাই। এর লগে আমার আর কোনো কথা হইতো না।
ছেলে ছেলে মেয়ে কয়জন আছে?
তার তো দুই ছেলে,
মানে কি মানে সমস্যা, পারিবারিক কি সমস্যা সমস্যা
পারিবারিক এমনি কোনো সমস্যা নেই, একটু টেনশন ছিল রেন্ট পেরে নিয়ে এইটাই, আর কেমনি কোনো পারিবারিক কোনো ঝামেলা কিচ্ছু নাই।
আপনার কি ধারণা কি দেখে কি কি ধারণা হচ্ছে?
ধারণা তো আমার হ্যাং লাগে না, এটা আমার কাছে লাগে না। এরকম হইলে তো সে জুল্লা থাকলো, বইয়া রইছে। আমার কাছে লাগে এটাকে একটু যাচাই করার দরকার। এইভাবে তো কোনো হ্যাং হয় না, হয় না।
আপনার এরকম সন্দেহমূলক
আমার সন্দেহ হইতাছে, কারণ হ্যাং তো এইভাবে হয় না।
বা কে করতে পারে এরকম জানা শোনা আছে?
এটা অনেক আইনে দেখবো কি করবো, তারা তো এইভাবে তো হ্যাং হয় না।
একটা খবর পাই থানার থেকে, হুম, এটা ওই সমর প্রধান থেকে যে একজন ঝুলন্ত অবস্থায় একজন লোক মারা গেছে।
এদিকে।
তো খবর পাওয়ার সাথে সাথে আমরা আইছি, হ্যাঁ, আর পরে দেখতে পাই তার বাড়ি হলো রণবীর দে, বাড়ি হলো যুগনগর কুলু কুলুকামিনী টিলা। হুম, তো এটা ফ্যামিলিকে এখন প্রাথমিক জীবিত জীবিত থেকে দেখা যাক তদন্ত করে কি। হুম,
এবং পারিবারিক পরিবারের কাছে কি জানা গেছে এখন?
পরিবারের কাছে পরিবারের মধ্যে একটু ঝামেলা আছে শুনতে পাই, হ্যাঁ, মানুষের মুখে। তো ও যত জানা গেছে তা আসার পরে জানা গেছে।
কখন এই ঘটনাটা ঘটছে জানা গেছে? কালকে কি বাড়িতে আসছিল না বাইরে ছিল?
বাড়ির বাড়ি আসলো,
কি কি কাজ করে এমনিতে?
সে ব্যবসা করে। হুম।
Bureau report, Tripura news eight.